দামি গহনা সোনা দানা দামি গহনা সোনা দানা দামি গহনা।
सा हो जाए अभी लिखूं तू सोचे मुझे।
এই শিপন বিজ্ঞান।
Wait, it's my turn now. Wow! Wow! এই এক মিনিট। এই।
হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহিম হাবিব। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমরা দেখব রাতারাতি ভাইরাল হওয়া দশটি গান। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
নাম্বার ওয়ান, Ishq. রুহান মাল্লিকের কণ্ঠে গানটি মানুষের মন কেড়েছে। তো চলুন এই গানটির কিছু সেরা tiktok ভিডিওগুলো দেখে আসি।
तुझे चैन जरा सा हो जाए अभी लिखूं तू सोचे मुझे फिर सीन लिखूं तेरी नींद उड़े जब लिखूं तुझे कुछ कुछ हो।
হ্যাঁ, মাঝে মধ্যে এরকম পরিবেশে হারিয়ে যেতে মন চায়। নাম্বার দুই, তওবা তওবা। কারণ উজ্জ্বলের কণ্ঠে গানটি পরেও কাঁপাচ্ছে। ভাই আর কি কি গান দেখতে হবে আল্লাহ ভালো জানে। যাই হোক, এই গানে কিছু tiktok ভিডিওগুলো দেখে আসি।
तैनू क्यों ना देखा तेरे तो की सिखा तेरे।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
মানে কি বলবো, যাই হোক।
নাম্বার তিন, Aj Ki raat. স্ত্রী টু মুভিটি গানটি সব ধরনের সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে আছে। চলুন এই গানটি শেয়ার tiktok ভিডিওগুলো দেখে আসি।
मजा हुस्न का आंखों से लीजिए Aj Ki raat मजा हुस्न का आंखों से लीजिए।
নাম্বার চার, ম্যা মেরা। গানটি এগারো বছর পূর্ণ হলো, গানটির একটি ভার্সন সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে।
নেক্সট।
নাম্বার পাঁচ, কন। সাপোর্ট থার্টি সিক্স মানেই ভাই আগুন। গানটি ইউটিউবে তেমন ভিউ না পেলেও tiktok এ এই গানটি খুব ট্রেন্ডিংয়ে রয়েছে।
Number ছয়, এই wait, ফারজানা স্মৃতির ডায়লগ নিয়ে বানানো গানটি সত্যি মানুষ ডিজে হিসেবে খুব ব্যবহার করছে। অনেকে তো দেখতেছি অ্যালার্ম হিসাবে খুব ব্যবহার করতেছে। মানে ভাই, ঘুম থেকে উঠে ফারজানা স্মৃতির আপনার ক্রাশে দেখলেন, তখন আপনার অবস্থা কি হবে কমেন্ট করে জানাবেন। লজ্জায় বলতে পারি না, ফারজানা স্মৃতি একসময় আমার ক্রাশ ছিল।
এই শিপন বিজ্ঞান দাও।
Wait, it's my turn now.
Number সাত, একটা ছিল সোনার কন্যা। গানটি খুব বেশ পুরনো হলো বর্তমানে গানটি সোশ্যাল মিডিয়াতে খুব ভালো জনপ্রিয়তা পেয়েছে।
কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
নাম্বার আট, সোনা দানা দামি গহনা। গানটির ডিজে ভার্সন বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে রয়েছে।
দামি গহনা সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
নাম্বার আট, সহে না যতনা। আরফিন রুমির কণ্ঠে অস্থির একটি গান। গানটি বেশ পুরনো হলো বর্তমানে এর লভি ভার্সনটি মানুষের মনে খুব কেড়েছে। নাম্বার দশ, গাইস আমাদের লিস্টে সর্বশেষ রয়েছে দমকে রণকে। পোলাপাইন কত পরিমাণ দুষ্টু দুষ্টু হলে কবিতাকে গান করে ফেলছে। বাই the way guys, আপনাদের কাছে গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন। সে কি রণ বাজা বাজে ঘন ঘন, ঘন রণ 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 ঝন। কি রণ বাজা বাজে ঘন ঘন, ঘন রণ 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 ঝন। কি রণ।
গাইস, এই ছিল আজকের ভিডিও। এই গানগুলোর মধ্যে আপনার কোন গানটি খুব পছন্দ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে কিছু কথা, যেহেতু আমাদের কিছু বাইরের অডিয়েন্স টার্গেট করতে হয় তার জন্য আমাদের ইন্ডিয়ার কিছু গান ইউজ করতে হয়, আর এসব কারণে যে গানগুলো ট্রেন্ডিং রয়েছে তাই আবার ইউজ করি। তাই হোক, আজকের ভিডিওটি তাদের জায়গা হলো। এখানকার কোন গানটি আপনার কাছে খুব ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন। দিন শেষে অবশ্যই বয়কট ভারত। একটা কথা মাথায় রাখবেন, ভারতকে ঘৃণা করা দেশপ্রেমের অংশ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।